সকালবেলা এক কাপ অ্যাপ্রেস খেয়ে লেগে পড়েছি কাজকর্মে। সকাল সকাল না এই বিছানাটা গুছিয়ে নিলে আমার অনেকখানি শান্তি লাগে। তারপরে আটটার দিকে আমি ব্রেকফাস্ট করি, খেয়ে নিয়েছিলাম নিউট্রিশন, আর তার সাথে এই দু লিটার জলও এখন বসে বসে শেষ করব। স্নান টান করে এসে এখানে রান্না করলাম। আজকে যেহেতু শুক্রবার, বাবা মা আসবে, আমি ভাত আর ডাল করে রাখলাম, কিছুটা তরকারিও আছে আগের দিনের। আর এখানে আমি আমার জন্য করলাম ডালিয়ার খিচুড়ি, আর তারপর একটা পার্সেল এসেছিলো সেটাই আনতে গেছিলাম। আর ডিটক্স ওয়াটারটা আমি রান্না করার ফাঁকে ফাঁকেই খাই। তারপরে এই যে মাছের ঝাল করছি ওদের জন্য, তো সর্ষে দিয়ে আজকে মাছের ঝাল করব। আর এই হচ্ছে আমার লাঞ্চ, ডালিয়ার খিচুড়ি, তার সাথে আমি এক মাছ নিয়েছি, আর সাথে কিন্তু শাক ভাজা করেছিলাম। আর মায়ের সঙ্গে গল্প করতে করতে ভিডিও করতে ভুলেই গেছি। আর আমাদের আজকে মোটরে কাজ হচ্ছিলো, তাই সারাদিন জল ছিল না, খুবই সমস্যা। আর রাত্রেবেলা ওদের জন্য বানিয়ে দিলাম তড়কা আর তার সাথে রুটি। আজকে এত কিছু রান্না করেছি কিন্তু আমি কিচ্ছু খাইনি, আমার ডায়েট একদম পারফেক্ট চলছে।